আলাইকুম, আমি আমিনুল ইসলাম। তো আমরা আসলে কিচেন ক্যাবিনেট করার জন্য চৌষট্টি জেলায় বলি এবং ঢাকা এবং ঢাকার বাইরে সকল জেলায় মূলত কাজ করে থাকি। তো আসলে ক্লায়েন্টের আসলে রিকমেন্ড ছিল যে ভাই আমার বাসাটা আসলে দেখাবেন এবং নেম প্লেটটা দেখাবেন যে আমার বাসায় মূলত কাজ করেছেন। এটা ছিল হবিগঞ্জের পর হচ্ছিল নবীগঞ্জ। তো ওনার আসলে মূলত ভাই আসলে বাইরে থাকে, তো বাইরে থেকে আসলে মূলত অর্ডারটা করেছে। তো আসলে আমরা ভিতরে আসলে আপনাদের কিচেনের ব্যাপারটা আসলে দেখাবো যে আসলে কিচেনটা আমরা কীভাবে করেছি। তো অনেকে ভাবেন যে আসলে ভাই মনে হয় ভিডিও করে যে আসলে ঢাকায় না থেকেও আসলে ঢাকার বাইরে ভিডিও করে বা কাজ করে, এ ধরনের বিষয়গুলো বলা হয়। তো তার জন্য আসলে ওই উপলক্ষে এবং ক্লায়েন্টের আসলে রিকমেন্ড ছিল যে আসলে ভাই আমার বাসা যে কাজ করছেন তা এটা একটু আমার বাসাটা ফোকাস করেন। তো আমি আসলে দেখাচ্ছি যে এই বাসাটা কোথায় এবং হবিগঞ্জের পরে ছিল নবীগঞ্জ আসলে কিনা। এবং ভাইয়ের নাম হচ্ছে হাজি লুৎফর রহমান লিটন, উনি আসলে যুক্তরাষ্ট্রে থাকে আপনার ইউকেতে। তো আসলে আসলে দেখায় আসলে আমরা ভিডিওটা করে আসলে ঠিকানাটাকে আসলে ঠিক কিনা। দেখেন সবাই, এইটা হচ্ছে মূলত ওনার বাড়ি, বাসাটা। এই বাসায় মূলত আমরা কিচেন ক্যাবিনেটটা করে দিচ্ছি। তো এই কিচেন ক্যাবিনেটটা কিছুক্ষণ পরে আমরা আসলে সামনে ফোকাস আনবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম, আমি Aminul Islam, Allen aluminium furniture limited থেকে আমরা মূলত কিচেন ক্যাবিনেট করে দিছি।
হুম
আমরা সারা বাংলাদেশে মূলত সার্ভিসগুলো দিয়ে থাকি, সবাই জানেন আমাদের মূল অফিস ঢাকাতে।
হুম
আমরা চৌষট্টি জেলার মতো সার্ভিস দিই। এই জায়গাটার নাম হচ্ছে হবিগঞ্জ, হবিগঞ্জের পাশে হচ্ছে নবীগঞ্জ।
হুম
এর পাশে মূলত এই কাজটা করছি। এবং আমি যিনি আমার পাশে দাঁড়িয়ে আছে আসলে উনি স্যার আসলে বাইরে থাকে, উনি হচ্ছে মূলত ইউকেতে থাকে, যুক্তরাষ্ট্র।
হুম হুম।
ওইখান থেকে মূলত অর্ডার করা হয়েছে আর স্যারকে দিছে পরিচালনা করার জন্য, মানে দায়িত্ব দেওয়া হয়েছে যে এখানে আসলে দেখভাল করার জন্য যে আসলে আমি মূলত কাজটাকে সঠিকভাবে দিচ্ছি কিনা। এবং আমরা বাসায় একবার আসছি, আসার পর মূলত মাপ নিয়ে গেছি এবং রেডিমেড এগুলো বানানোর পর এখানে জাস্ট ফিটিং করছি। হয়তো বা চার থেকে পাঁচ ঘন্টা বা সাত ঘন্টা বা আট ঘন্টা লাগছে আমাদের এই কাজটা করতে। হয়তো একটু ঝামেলা ছিল, তো ঝামেলার সমস্যার কারণে আমরা এটা এরকম করা হয়েছে। তো আজকে শুনবো যে আসলে স্যারের যেহেতু দুলাভাই আছে, উনি আসলে আমাদের থেকে কাজ নেওয়ার পর আসলে সন্তুষ্ট কিনা, প্লাস এই ঠিকানাটা মূলত কোথায় আছে অ্যাকচুয়ালি, আর কিচেনটা করে সুন্দর আসলে ভালো হয়েছে কিনা বা মন্দ হয়েছে কিনা সবকিছু বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
সিদ্দিকুর রহমান চৌধুরী।
আচ্ছা স্যার, আপনাদের এই বাসাতে মূলত আমরা একবার মাপ নিতে আসছিলাম, আপনি যখন ছিলেন। স্যার তো বাইরে থাকে মূলত, স্যার কোথায় থাকে মূলত?
হ্যাঁ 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 ইউকে।
ইউকেতে। আচ্ছা, যারা মূলত প্রবাসে আছেন, প্রবাসী ভাই বোনদের আমার অন্তঃস্থ থেকে ভালোবাসা, কারণ প্রবাসী ভাই এবং বোনেরা মূলত আমাকে ফোন দেন কাজ করানোর জন্য। ট্রাস্টেড একটা জায়গা, এখানে আপনারা কাজ করতে পারেন। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে স্যার, আপনাদের এই ঠিকানাটা মূলত কোথায়?
এটা হবিগঞ্জ, নবীগঞ্জ, নবীগঞ্জ,
হবিগঞ্জের পর হচ্ছে নবীগঞ্জ। আচ্ছা, এইটা প্রাইমারি স্কুলটা কোথায় মূলত?
শিবপাশা প্রাইমারি স্কুল।
আচ্ছা, শিবপাশা প্রাইমারি স্কুলের পাশে মূলত এই কাজটা করা।
হুম
স্যার তো মূলত বাইরে থাকে।
হুম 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 লুৎফুর রহমান।
স্যারের নামটা যেন কি যেন? লুৎফুর রহমান, হাজী মোহাম্মদ লুৎফুর রহমান স্যার আসলে মূলত কাজটা দিয়েছে। ম্যাডাম আসলে স্যারের যে আসলে মিসেস আছে, মিসেস আসলে মূলত এই কাজটা নেওয়ার জন্য খুবই আপনার ইয়া করছে। অলরেডি একজন কিন্তু আসছিল, আরেকজন আসছিল আমার পরে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু পারেনি। কারণ বিষয়টা হচ্ছে যে আসলে যাকে ভালো লাগে এবং কাজের কথা মিল আছে তারাই মূলত কাজটা করতে পারে, মূলত সেই উদ্দেশ্য করে মূলত কিন্তু আমাকে কাজটা দেওয়া হয়েছে। তো স্যার, এই কাজটা যে আমরা আপনাদের মূলত দিলাম short টাইমের ভিতরে, মানে এই টাইমের ভিতরে তো আসলে একটা কিচেন করা সম্ভব না, তারপর দিচ্ছি যতটুকু সম্ভব চেষ্টা করছি। এখন আপনার কাজটা পেয়ে মূলত আসলে কিরকম লাগে?
না, ইনশাল্লাহ ঠিক আছে, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ ঠিক আছে।
ইনশাল্লাহ। আচ্ছা, ইনশাল্লাহ বলেছেন যেহেতু আসলে সবাই বুঝতে পারছেন যে আসলে কাজটা ভালো হয়েছে। স্যার, আমি কি আপনাকে কিছু বলে দিছি যে ইনশাল্লাহ বলেন বা সুন্দর, আপনার মন থেকেই তো স্যার? আচ্ছা, আর যারা মূলত প্রবাসে থাকে, আপনাদের আশেপাশে বাড়ি যারা পাশে আছে, তারা কি করতে পারে কিনা আমাদের থেকে কাজ?
আমি তো এখনই একটা অর্ডার নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ স্যার। স্যার আসলে এতটুকু সন্তুষ্ট যে আরেকজন আইনে দিবে, এখন একই নেই আর কি, এটাই বলা হয়েছে। তো আচ্ছা স্যার, আমাদের পক্ষ থেকে একটা আপনার ছোট একটা গিফট আছে কোম্পানির পক্ষ থেকে। আসলে গিফট আসলে জিনিসটা ওরকম না, তারপর কোম্পানি এবং আমাদের পক্ষ থেকে একটা গিফট আসলে মূলত দেওয়া হয়েছে ছোট, এটা আসলে ম্যাডামের জন্য আসলে মূলত। তো স্যার, আমাদের কোম্পানির আসলে লোগো সম্মত একটা একটা মগ ছোট, আসলে কিন্তু জিনিসটা আসলে খুবই, আপনি আবার মাইন্ড করবেন না।
না, ওকে ওকে ওকে, হুম
আমি হয়তো পরবর্তীতে যারা বড় কাজ করবে বা ছোট কাজ করুক, যারাই করুক, ঢাকা এবং ঢাকার বাইরে চৌষট্টি জেলায় সবার জন্য হয়তো বা কুকারিজ আইটেম, হয়তো ব্লেন্ডার, ওভেন, টোস্টার বিভিন্ন কিছু থাকতে পারে।
হুম,
হয়তো একটা ছোট একটা গ্লাস দিয়ে আমি মূলত শুরু করছি, কারণ ফার্স্ট টাইম কেউ আসলে মূলত শুরু করেনি গিফট দেওয়া। তা আমার দেখা দেখে হয়তো বা যদি কেউ শুরু করে তার জন্য আমি welcome জানাই, কারণ আমি মূলত দিয়ে শুরু করলাম। স্যার, কেমন লাগছে গিফটটা?
ওকে, ঠিক আছে।
ধন্যবাদ। তো আমি মূলত একজন মূলত ডিজাইনার। আসলে ছোট একটা স্পেসে আসলে একটা ডিজাইনারই পারে আসলে মূলত কিভাবে কাজটা সুন্দর করা যায়। আর আমাদের আসলে সুদক্ষ টেকনিশিয়ান, যাদের মাধ্যমে আসলে অসম্ভবকেও সম্ভব করা যায়, তাদের মাধ্যমে আসলে এই কাজগুলো আমরা প্রোভাইড করতেছি। কারণ হচ্ছে তারা আসলে দক্ষতা পনেরো ষোলো বছর ধরে কাজ করে, তাহলে সেক্ষেত্রে অনেক দক্ষ। আর মূলত ডিজাইনার মাধ্যমে কিন্তু একজন টেকনিশিয়ান আরও সুন্দর করে ফুটিয়ে তুলতে পারে আসলে একটা কাজ। তো আমরা আসলে চাই যে আসলে সুন্দর করে কাজ করার জন্য একটা ছোট স্পেস হোক বা বড় কিচেন হোক, আপনারা ভাবতে পারেন যে আসলে ছোট কিচেন হলে হয়তো বা আমাদের বাসায় কাজ করবে না ভাই, এরকম বিষয় না। বিষয়টা হচ্ছে যে আপনি যত ছোট হোক আর বড় হোক কাজ আমরা করব, এবং প্রিমিয়াম এবং লো সেগমেন্টের কাজ, যে কোনো সেগমেন্টের কাজ আমাদের থেকে আপনি নিতে পারবেন। আমরা মূলত কিচেন ক্যাবিনেট না, সকল ইন্টেরিয়র কাজগুলো করি, T V cabinet, full height cabinet, dinner organ, আলমারি, শোকেস। এবং কিচেনটা আমরা বেশিরভাগ ফোকাস দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কিচেনগুলো আসলে পানি দিয়ে ওয়াশ করা যায়। আর এই কালারটার নাম হচ্ছে মূলত ব্রোঞ্জ কালার, বা আপনার ব্রোঞ্জ কালার বলতে পারেন। এটার কালার আপনি পরিবর্তন করতে পারবেন, প্রায় একশো প্লাস হচ্ছে শিট। এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের একটা শিট, যেগুলো সাবান, পানি, ডিটারজেন্ট দিয়ে ধোয়া যায়। স্যার কিন্তু আসলে বোর্ড একবার চয়েস করছিল, কিন্তু আবারও শিপমেন্ট করছে আমাদের অ্যালুমিনিয়াম শিটে। এবং এই প্রোফাইলটা হচ্ছে হলো এসএস মেটালিক, মেটালিক প্রোফাইল বলি। এই প্রোফাইলটার আটটা থেকে আটটি কালার মূলত আছে আমাদের কাছে, যেটা স্টকে আছে। যেমন উড কালার আছে, অনেকের পছন্দ যে আসলে ভাই আমি কিন্তু এই কালারগুলো উড কালার দিব, তো এই এই কালারগুলো কিন্তু আপনি উড কালার নিতে পারবেন, হোয়াইট গ্লোসি নিতে পারবেন, শাইনিং টাইপের নিতে পারবেন। বিভিন্ন আমার সাথে আলোচনা করলে আমি মূলত এই কাজটা কীভাবে আসলে মূলত দেওয়া যায় সেই ব্যাপারে আপনার সাথে আলোচনা করে সাপেক্ষে করবো। আর খরচের ব্যাপারটা যেভাবে আসতেছে আপনাদের প্রবাস থেকে এবং ঢাকার ঢাকার বাইরে যারাই মূলত আছেন, ঢাকার ভিতরে মূলত অনেকে বলেন যে ভাই প্রবাস থেকে বলতেছি ভাই আমি আসলে এই জিনিসগুলো কিভাবে করব। আমরা আসলে বাসায় আপনার মাপ নিব, এই রেডিমেড কিচেন করা থাকবে, আপনার রেডিমেড টাইলস কমপ্লিট করা থাকবে। সেক্ষেত্রে আমরা এটা ক্যাবিনেট করছি, এই জায়গায় কোনো কোনো সানসেট নেই। এই জিনিসটা কিন্তু মূলত সানসেট।
আমি সানসেট হচ্ছে এটা, আর এটা হচ্ছে আপনার নিচের সানসেট। হ্যাঁ, আপনার আপনার ধরতে পারেন এখানে বেসিং এবং চুলার জায়গার মতন কিন্তু অলরেডি আমরা পুশ করা আছে। তো এর পাশাপাশি ড্রয়ার করে দিচ্ছি, পাল্লা করে দিচ্ছি। পাল্লাগুলোর সামনে কিন্তু আমরা এখানে ভেন্টিলেশন ব্যবহার করছি। এগুলো হচ্ছে কম খরচে পাল্লাগুলো করা যায়। যেমন এটা হচ্ছে ফ্রন্ট সাইডে মুখগুলো আপনার ডোর সিস্টেম করা হয়েছে এবং এটার সাথে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ভেন্টিলেশন অ্যাড করা হয়েছে যেন আলো বাতাস পাসিং করতে পারে, সেক্ষেত্রে দুর্গন্ধ ছড়াবে না। অনেকে বলে যে ভাই এখানে বসুন কীভাবে, এই পাল্লা আমি লাগাতে চাই না বা ডোর লাগাইতে চাই না। দেখেন আমি বলি সুন্দর মতন এখানে এসে আপনি ওয়াশ টয়াশ করে এবং সুন্দর মতন পরিচ্ছন্ন করে আপনি সুন্দর মতন লাগিয়ে দিতে পারবেন। তো সেক্ষেত্রে এই জিনিসটা কিন্তু হাইড্রোলিক করা। অনেকে বলে ভাই হাইড্রোলিক দিবেন কিনা বা নন হাইড্রোলিক কিনা বা অ্যাসেস কিনা, এগুলো মূলত হাইড্রোলিক দিয়ে করা, ঠিক আছে। তো হাইড্রোলিক দিয়ে করে মূলত এই কিচেনটা করেছি এবং সবগুলো পাল্লাতেই আপনার হাইড্রোলিক, ঠিক আছে। আমি একটা ফ্রন্ট সাইডে একটা জিনিস দেখাই আপনাদের, দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে কিন্তু আপনার ক্লিয়ার আছে, আমরা কিন্তু কোনো জায়গায় পিছনে শীট ব্যবহার করি না, হ্যাঁ এই ভিতরে কোনো শীট ব্যবহার করি না। আর এই ডোরগুলো মূলত পাল্লা বলতেছি, আর উপরে স্পট লাইট কিন্তু ব্যবহার করে দিচ্ছি অলরেডি আমরা। হ্যাঁ, উপরে টোটাল জায়গাটা কিন্তু মূলত স্পট লাইট দেওয়া হয়েছে। স্পট লাইট আলাদা একটা রেট নেওয়া হয়, আর ড্রয়ারটা মূলত আলাদা একটা রেট নেওয়া হয়। আর এইখানে আমরা সৌন্দর্যের জন্য ক্যাবিনেট যেহেতু করছি, এগুলোর ভিতরে হয়তোবা মালামাল রাখবে, অথবা এখানে কিছু রাখবে, কন্টেনার টন্টেনার এখানে কিছু রাখবে, তার জন্য একটা সেল বা তাক করা হয়েছে। আর ইউনিক রাখার জন্য এখানে একটা গ্লাস ডোর দেওয়া হয়েছে। সবগুলো যদি আমরা বোর্ড দিয়ে ঢেকে দিই সেই ক্ষেত্রে কোথায় কি আছে সেই জিনিসগুলো কিন্তু ম্যাডামরা দেখতে পারবে না, তার জন্য আমরা এখানে দুইটা কফি কালার গ্লাস দিয়ে এটা গ্লাস ডোর বলা বা ক্যাবিনেট বলতে পারেন, এখানে সেলফ করে দিচ্ছি যেন ছোটো বড় আইটেম এক সেমভাবে রাখা যায়। আর আমার কমন জিনিস বেসিংয়ের সামনে মূলত আমরা প্লেট স্ট্যান্ড করে দিই। এই প্লেট স্ট্যান্ড এখানে আছে অলরেডি, তিরিশটার উপরে প্লেট রাখা যাবে এবং কাটলারি সিস্টেম করা হয়েছে সম্পূর্ণ এসএস এর কিন্তু আপনার চাইলে নন এসএস, এসএস বিভিন্ন অ্যাক্সেসরি আছে, সিক্স লেয়ার আছে, হয়তো বা ম্যাজিক কর্নার আছে, এলিভেটেড বাস্কেট আছে বা ডাস্টবিন আছে, যেগুলো আপনি চান সেটার আলোচনার সাপেক্ষে এগুলো করা হয়। তো যারা মূলত প্রবাস প্রবাসে থাকেন এবং ঢাকার ভিতরে আছেন যারা, আমাদের মূলত অফিস আছে এবং শোরুম আছে, ফ্যাক্টরি আছে, আপনারা চাইলে ভিজিটে এসে মূলত আমাদের কিচেন রুমগুলো দেখে বুঝে শুনে তারপর অর্ডার করতে পারবেন। তো আজকের মতন এখানে বিদায়। আমি আমিনুল ইসলাম, আসসালামু আলাইকুম।